হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখন আমরা আমাদের সেই ক্লাসটি শুরু করতে যাচ্ছি। ফার্স্টেই কিছু শব্দ আছে, তারপর বাক্য আছে। তো প্রথম শব্দটি আছে মাছ। আমরা যে মাছ খাই এই মাছকে আমরা ইতালিতে বলবো পেশে। পেশে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে মাছ, ইংরেজিতে আমরা বলি ফিশ। তারপরে যেটাকে আমরা বাংলাতে বলি ক্যাটফিশ, ক্যাটফিশ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেশে গাত্তো। পেশে গাত্তো মানে হচ্ছে ক্যাটফিশ। এরপর আছে অক্টোপাস। অক্টোপাস এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পলপো। পলপো মানে হচ্ছে অক্টোপাস। তারপরে আছে গলদা চিংড়ি। গলদা চিংড়ি যেটা, এটাকে আমরা বলবো আররাগোস্তা। ইতালিয়ান ভাষাতে আমরা কি বলবো? আররাগোস্তা। আররাগোস্তা মানে হচ্ছে গলদা চিংড়ি। আর চিংড়ি মানে শুধু চিংড়ি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গামব্রেত্তো। গামব্রেত্তো মানে হচ্ছে চিংড়ি বা চিংড়ি মাছ যেটাকে বলি। চিংড়ি তো আসলে মাছ না, এটা একটা পোকা, তো এটাকে বলবো গামব্রেত্তো। এর পরবর্তীতে আছে সাপ। সাপ এটাকে আমরা বলবো সেরপেন্তে। সেরপেন্তে মানে হচ্ছে সাপ। ইতালিয়ান ভাষাতে আমরা বলবো সেরপেন্তে, আর বাংলাতে আমরা বলি সাপ, ইংরেজিতে আমরা বলি স্নেক। সো এরপর আছে পোকামাকড়। পোকামাকড় এটাকে আমরা বলবো ইনসেত্তি। ইনসেত্তি মানে হচ্ছে পোকামাকড়, যাবতীয় যত ধরনের পোকামাকড় আছে ইত্যাদি বোঝাতে আমরা বলবো ইনসেত্তি ইতালিয়ান ভাষাতে। আমরা পরবর্তীতে যাচ্ছি, মানে পরবর্তীতে কিছু শব্দ শেখাচ্ছি। যেমন এখানে আছে মাংস। মাংসকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস, সেটা যে ধরনের মাংস। আর কোনো মাংসকে নির্দিষ্ট করে বলতে গেলে বুঝিয়ে দেবো একটু পরে, একটু ধৈর্য ধরুন। এরপর আছে মুরগি। মুরগিকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? পল্লো। পল্লো মানে হচ্ছে মুরগি। ইতালিয়ান ভাষা পল্লো, বাংলাতে আমরা বলি মুরগি। আর বাংলাতে যেটাকে আমরা বলে থাকি ছাগল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপড়া। কাপড়া মানে হচ্ছে ছাগল। দেখুন এখন কিন্তু বেশ কয়েকটা মানে মাংস জাতীয় দ্রব্যের কিছু নাম দিব। যেমন গরু। গরু এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা কি বলবো? আমরা বলবো মুক্কা। মুক্কা মানে হচ্ছে গরু।
এখন মাংস, মুরগি, ছাগল, গরু, এখন অনেক কিছুরই নাম শেখাবো। যেমন উট। উটকে আমরা কি বলবো? উটকে আমরা বলবো কাম্মেল্লো। কাম্মেল্লো মানে হচ্ছে উট। উটের মাংস, গরুর মাংস, ছাগলের মাংস, মুরগির মাংস, মাংস বা গোস্ত যেটাই বলেন এগুলাও শিখতে হবে। এর পরবর্তীতে একটা আছে, সেটা হচ্ছে কুকুর। কুকুর ইংরেজিতে আমরা বলে থাকি ডগ। এটাকে ইতালিয়ান ভাষাতে তো আর ডগ বলবো না, এটাকে আমরা বলবো কানে। কানে মানে হচ্ছে কুকুর। তারপর আছে কবুতর। কবুতর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? পিচ্ছনে। পিচ্ছনে মানে হচ্ছে কবুতর। পিচ্ছনে, পিচ্ছনে কেমন উচ্চারণ হবে? পিচ্ছনে মানে হচ্ছে কবুতর। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবেন। তো আমরা পরবর্তীতে একটু বড় করছি, যেমন মুরগির মাংস। মুরগির মাংস এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কার্নে দি গাল্লিনা। কার্নে দি গাল্লিনা। তো অনেকে বলতে পারেন ভাই এখানে কার্নে দি পোল্লো বলতে হবে, তো পোল্লো বলতে পারেন, আবার গাল্লিনাও বলতে পারেন, দুইটার মানে মুরগির মাংস বোঝাবে। তারপরে ধরুন ছাগলের মাংস বা খাসির মাংস, খাসির গোস্ত যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো কার্নে দি কাপরা। কার্নে দি কাপরা মানে হচ্ছে ছাগলের মাংস। কার্নে মানে মাংস, কাপরা মানে ছাগল, কার্নে দি কাপরা ছাগলের মাংস। তারপরে ধরুন বলতেছি গরুর মাংস বা গরুর গোস্ত, সেই ক্ষেত্রে আমাদের কি বলতে হবে? কার্নে দি মুক্কা। কার্নে দি মুক্কা। কার্নে মানে কি? মাংস বা গোস্ত, মুক্কা মানে গরু। কার্নে দি মুক্কা গরুর মাংস, যেটাকে বিফ বলে থাকি। এরপর আছে শুয়োরের মাংস। শুয়োরের মাংস আসলে অনেকে মানে এই শব্দটা দেখে অনেকে বিরক্তি বোধ করতে পারেন, বাট এটা কিন্তু ইতালিতে প্রচন্ড চলে এই মাংসটা বা গোস্তটা। কার্নে দি মাইয়ালে। কার্নে দি মাইয়ালে। মাইয়ালে মানে কি? শুকর। শুকর যেটা, এই শুকরের মাংসকে আমরা বলবো কার্নে দি মাইয়ালে। তারপর আরেকটা আছে, সেটা হচ্ছে মহিষের মাংস। মহিষের মাংস এটারও অনেক মানে প্রচলন আছে ইতালিতে, মানে অনেক জায়গায় দেখবেন গরুর মাংস, মহিষের মাংস, শুকরের মাংস এগুলা বিক্রি হয়। তো এই মহিষের মাংসটাকে আমরা বলবো কার্নে দি বুফালো। কার্নে দি বুফালো। বুফালো মানে হচ্ছে মহিষ।
বুফালো বা বুফালে মানে হচ্ছে মহিষ। এরপরে কোন একটা কারণে আমাকে বলতে হচ্ছে যে ভালো মাংস বা ভালো গোস্ত, মানে একটু ভালো দেখে দেন। তো এই যে ভালো মাংস, সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে বুয়োনা কার্নে, বুয়োনা কার্নে। বুয়োনা মানে ভালো, কার্নে মানে মাংস, বুয়োনা কার্নে ভালো মাংস। তারপরে ধরুন পচা মাংস বা নষ্ট মাংস, মানে একটা গোস্ত আনছেন সেটা নষ্ট হয়ে গেছে বা পচে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু বলতে হয়। আমরা সেই ক্ষেত্রে আমরা কি বলবো? কার্নে আভারিয়াতা। কার্নে আভারিয়াতা মানে হচ্ছে পচা মাংস বা নষ্ট মাংস, এমনটা বোঝানো হয়। আভারিয়াতা দ্বারা এখানে মানে কোনো একটা জিনিস নষ্ট হয়ে যাওয়া বোঝানো হয়েছে। সো আপনারা যারা এইগুলা দেখতেছেন, আগে ফার্স্টে শব্দ শিখবেন, শব্দ জোড়া দিয়ে বাক্য বলা শিখবেন কিছুদিন পরে। তো যারা একটু শব্দ পারেন তাদের জন্য কিছু বাক্য রেখেছি। এখন প্রথম বাক্যটি আছে তুমি কি খাচ্ছ। কাউকে আমরা প্রশ্ন করতেছি যে বন্ধু হলে আমরা এইভাবে বলি, মানে ফ্রেন্ডলি বলি যে তুই কি খাচ্ছিস বা আপনি কি খাচ্ছেন, তুমি কি খাচ্ছ। সেই ক্ষেত্রে আমরা বলবো কজা স্তাই মানজান্দো। কজা স্তাই মানজান্দো মানে তুমি কি খাচ্ছ বা তুই কি খাচ্ছিস, একই। এখন কজা মানে হচ্ছে কি, ইতালিয়ান শব্দার্থ কজা মানে কি, আর স্তাই মানে হচ্ছে তুমি। আবার অনেকে বলবেন ভাই তুই তো শিখিয়েছিলি তু মানে তুমি, বাট তু মানেও তুমি, স্তাই মানেও তুমি। আর মানজান্দো মানে হচ্ছে খাওয়া, মানে মানজারে মানে খাওয়া, আর মানজান্দো মানে হচ্ছে খাচ্ছে বা খাচ্ছ, আমি খাচ্ছি এমনটা। কজা স্তাই মানজান্দো আপনি কি খাচ্ছেন। এখন আমাকে বললো আমি কি খাচ্ছি, আমাকে জিজ্ঞাসা করার পর আমি বললাম আমি মাংস দিয়ে ভাত খাচ্ছি বা আমি ভাত দিয়ে মাংস খাচ্ছি, একই। সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে ইস্তো মানজান্দো রিজো কোন কারণে, ইস্তো মানজান্দো রিজো কোন কারণে। এখন ইস্তো মানজান্দো মানে হচ্ছে আমি খাচ্ছি, কোন একটা জিনিস আমি খাচ্ছি এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইস্তো মানজান্দো। এখন রিজো কোন কারণে, রিজো মানে ভাত, কোন মানে সাথে, আর কারণে মানে হচ্ছে মাংস, তার মানে ভাতের সাথে মাংস বা মাংসের সাথে ভাত। কারণে কোন রিজো আর রিজো কোন কারণে, বিষয়গুলো একই। এর পরবর্তীতে ধরুন আমি একটা মাংসের দোকানে গেলাম, মানে আজকের ভিডিওতে তো মাংস নিয়ে কথা বেশি বলতেছি, তো মাংসের দোকানে গিয়ে বলতেছি মাংসের দাম কত। তো এই যে দাম জিজ্ঞাসা করতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্তো কস্তা লা কার্নে, কুয়ান্তো কস্তা লা কার্নে। এখন আমরা কিন্তু যে কোনো জিনিস কিনতে গেলেই বলি কুয়ান্তো কস্তা, মানে এটার দাম কত বা এটার মূল্য কত, এটার খরচ কত, কুয়ান্তো কস্তা। আর লা কার্নে, লা কার্নে মানে হচ্ছে মাংসের বা গোস্তের, মানে কুয়ান্তো কস্তা লা কার্নে মাংসের দাম কত।
এরপর আছে আমাকে কিছু টাকা এনে দাও। কাউকে আমি বলতেছি যে বন্ধু তুই তো এখানে আসিস অনেকদিন, আমি তো নতুন এসেছি, আমার কাছে টাকা নাই, তো তুই আমাকে কিছু টাকা এনে দে। এটা বলতে গেলে আমাকে বলতে হবে পর্তামি দেই সোলদি। পর্তামি মানে আমাকে কিছু এনে দাও এমনটা বোঝানো হয়, দেই সোলদি মানে টাকা বা আমাকে সামান্য কিছু দাও। পর্তামি দেই সোলদি আমাকে কিছু টাকা এনে দাও এমনটা বোঝানো হয়। আবার পর্তামি দেই চিবো মানে ধরেন যে আমার জন্য কিছু খাবার নিয়ে আসো এমনটাও। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।